আমি তো কাটতে জানি না।
কাটতে জানো না? নো প্রবলেম, আমি তো আছি, আমি তো আছি। দাও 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 দাও।
এই ডাব নিয়ে যাও, ডাব ডাব, মিষ্টি মিষ্টি ডাব, ডাব নিয়ে যাও।
এই এত ছোট ছোট লাউ।
ওরে কি গন্ধ! আরে মাতাল রে, এটা লাউ নয়, এটা ডাব ডাব।
খুব চুলকাচ্ছে, চুলকাচ্ছে কেন?
চুলকাচ্ছে? চুলকাবে নাকি? এটা পুদিনা পাতা ছিল না, ওটা ছিল বিচুতি পাতা। হ্যাঁ টাকা দে, টাকা।
হ্যাঁ,
আর এই মাতাল, টাকা দিয়ে যা।
টাকা টাকা মাটি মাটি টাকা।
হ্যাঁ টাকা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই ডাব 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 খেয়ে যান, ডাব খেয়ে যান, এই গরমে ডাব খেয়ে যান, আর নিজের শরীরকে গরম গরম না, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা করুন। হ্যাঁ ডাব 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 ডাব, যে না খাবে আমার ডাব তার কিন্তু হবে প্রচুর পাপ, তাই পাপ মুক্ত করতে আমাদের ডাব খেয়ে যান। আরে ডাব খেয়ে যান না, শরীর গরম হবে না, ঠান্ডা হবে, ঠান্ডা ডাব। আরে দাদা, আরে ডাব খেয়ে যান না, ডাব ডাব। আরে ভকুল ডাব আছে, বড় বড় ডাব আছে, বড় বড় ডাব। আরে ডাব নিয়ে যান না গো, ডাব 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 ডাব। ও দাদা, হ্যাঁ ডাব নিয়ে যান না।
হ্যাঁ ডাব কত করে?
হ্যাঁ ডাব একান্ন, আপনার জন্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
পঞ্চাশ টাকায় ডাব খাবো? আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ, আরে খেয়ে যান না, পেট ঠান্ডা হবে, আর ডাক্তারখানা ঘন ঘন যেতে হবে না। ওর বাবা না, ভালো লাগছে না। আরে ডাব খেয়ে যান না গো, ডাব। আরে ভকুল ভকুল বড় বড় ডাব আছে, পুরো কম টাকা।
দাদা টাকা দে, লিপস্টিক কিনতে হবে, দে।
হ্যাঁ লিপস্টিক কিনতে হবে, লিপস্টিক কিনতে হবে, মুখোশ কিনতে হবে, টাকা টাকা নেই। এই ভাগতে এখান থেকে।
এমন করছিস কেন?
আরে টাকা নেই রে বোন, এখন অব্দি একটা ডাবও বিক্রি হয়নি।
আচ্ছা ঠিক আছে, শোন না।
আরে এই বন্ধ কর না এসব ফোন টোন, ভালো লাগছে না। এই মরেছে। এই বোন, এই আমাকে না রেশন ধরতে যেতে হবে, তুই না এখানে থাক, হ্যাঁ আমি না আসছি। হ্যাঁ এই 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 শোন কি বলছি, ডাব কিন্তু ভালো করে বিক্রি করবি, যদি কেউ নেই পঞ্চাশ টাকা নিবি, পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা
হ্যাঁ শুনলি তো?
আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম।
ঠিক আছে।
ইনস্টাতে ছাড়ি একটা।
হ্যাঁ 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 বিকেলে। আরে হ্যাঁ রে, বিকেলেই দেখা। Wow awesome. আরে ডাব দোকানে প্রজাপতি কি করছি? যাই একটু আলাপ করে আসি। হ্যাঁ এই তোমাকে তো আগে এখানে দেখিনি, এর আগে তো এখানে একটা হাতি বাচ্চা বিক্রি করতো।
হাতি বাচ্চা? ওটাই আমার দাদা।
ও তুমি দাদার বোন? বলছি ডাব বিক্রি করছো?
হুম।
কত করে?
এই যা, দাদা কত যেন বলেছিল, একশো টাকা। একশো টাকা।
একশো টাকা?
হুম হুম,
হ্যাঁ এত কম দাম? এ দাও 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 একটা ডাব দাও।
কিন্তু আমি তো কাটতে জানি না।
কাটতে জানো না? নো প্রবলেম, আমি তো আছি, আমি তো আছি। দাও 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 দাও। হ্যাঁ আমি কেটে দেবো, আমি নিজেই খাবো।
ঠিক আছে, স্ট্র নাও।
হ্যাঁ স্ট্র, হ্যাঁ thank you. তুমি একটু খাও না, খাও না, আমি কিছু মনে কর।
না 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 না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খুব ঠান্ডা, আহ আরাম। আহ
হ্যাঁ ওরে শালা, এ তো সেই ছেলেটা না? আমি বললাম ডাব খেতে, তখন খেলো না, আর আমার বোনের কাছে ডাব খাচ্ছে।
কত যেন বলেছিলে?
একশো।
একশো টাকা? অনেক টাকা আছে আমার কাছে। এই একশো টাকা খুচরো নেই আমার কাছে। এই নাও, ভালোবেসে পাঁচশো টাকা দিলাম।
ওরে শালা, পাঁচশো টাকা ডাব খেয়েছে। এই না না, যাই যাই, অনেক ইনকাম হয়ে গিয়েছে।
ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ আসবো মানে ওটা বলতে হয় নাকি? বাই।
বাই। পাঁচশো টাকা পেয়ে গেছি।
এই বোন, এ পাঁচশো টাকা, এই কত ডাব বিক্রি করেছিস রে?
হ্যাঁ, একটা।
হ্যাঁ, একটা ডাব বিক্রি করে পাঁচশো টাকা?
হুম,
পাঁচশো টাকা? আমি যখন ডাব বিক্রি করেছিলাম বলেছিলাম পঞ্চাশ টাকা, তখন খেলো না, আর বোনকে দেখে পাঁচশো টাকা দাম দিয়ে দিল। এই বোন, এই বলছি একটা কথা বলবো, শুনবি?
কি বল? না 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 না, আমি পারবো না, লোক ধরে মারবে।
এই আরে এই শোন না, তুই যদি আমার এ কথা শুনিস না, তোর এই নখ পালিশ, হেয়ার পালিশ, ওই হেয়ার স্পা, ওই তোর যাবতীয় যা লাগবে আমি সব কিনে দেবো।
সত্যি কিনে দিবি তো?
হ্যাঁ রে, সত্যি কিনে দেবো, তুই শুধু দোকানে থাক।
তাহলে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। এই ডাব নিয়ে যাও, ডাব ডাব, মিষ্টি মিষ্টি ডাব, ডাব নিয়ে যাও।
এই এসিটা কে বন্ধ করে দিল? এসিটা মানিচে না। এই এত ছোট ছোট লাউ,
ওরে কি গন্ধ! আরে মাতাল রে, এটা লাউ নয়, এটা ডাব। ডাব।
ডাব, ছোট ছোট ডাব।
হুম,
আমি একটা ডাব খাবো, খাবো।
খাবি? দাঁড়া,
লাগবে না, কাটতে দেবো।
কেটে নিবি? কাট।
কেটে গেছে।
হুম, এনে। এ কি করছিস এটা? এই
এটা দেখবে, একটু ধরুন ধরুন একটু ধরুন। দিন দিন দিন।
No, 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 no.
এইবার হয়েছে আসল ডাব।
আর এই মাতাল, টাকা দিয়ে যা।
টাকা?
হ্যাঁ টাকা।
টাকা, মাটি মাটি টাকা।
এই যা,
এসিটা অন করো।
ডাব ডাব, মিষ্টি ডাব, ডাব ডাব নেবে? ডাব, সস্তা ডাব কিন্তু।
এই বোন, এই চলে এসছি চলে এসছি।
নিয়ে চলে আসছো? ঠিক আছে
No, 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 no.
এই এই বোন, যেমন যেমন বলেছি তেমন তেমন করবি। হ্যাঁ, আমি লুকিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডাব ডাব, সস্তা ডাব, মিষ্টি ডাব নেবে নেবে ডাব, ডাব নেবে, ডাব নেবে, মিষ্টি ডাব।
হাই
হাই, তুমি চলে এসছো আবার?
আরে তুমি যেখানে আমিও সেখানে।
ডাব খাবে তো?
হ্যাঁ হ্যাঁ ডাব খাবো, দাও দাও আমি কেটে দিচ্ছি, দাও।
না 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 না, তোমার জন্য আমি কেটে স্পেশাল করে বানিয়ে রেখেছি, দেখবে?
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ হ্যাঁ দাও।
এই দেখো, তোমার জন্য সাজিয়ে রেখেছি, এটা স্পেশাল ডাব মশলা দিয়ে।
ওয়াও, মশলা! কি এত ভালোবাসো তুমি আমাকে?
হুম, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, শুধু মশলা নয়, তোমার জন্য পুদিনা পাতা দিয়ে বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি এত ভালোবাসো আমাকে? হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এই দাও।
হুম, এ নাও এ নাও এ নাও।
তুমি খাবে?
না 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 না, তুমিই খাও।
No, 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 no.
ভালো। হ্যাঁ কেমন যেন করছে।
না না, কিছু করবে না, এটা ভালো ডাব।
ভালো ডাব। এ চুলকাচ্ছে।
হুম, কিছু হবে না, এটা মশলা দেওয়া আছে না একটু।
হুম গলাটা চুলকাচ্ছে।
আরে কিছু হবে না।
কি দিয়েছো?
No, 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 no.
খুব চুলকাচ্ছে। আরে কি দিয়েছো তুমি?
এই বেটা, এই বেটা, ডাব খাওয়া। হ্যাঁ, যখন আমি বিক্রি করছিলাম পঞ্চাশ টাকা করে তখন খাবি না, আর আমার বোনকে দেখে পাঁচশো টাকা দিয়ে ডাব খাচ্ছিস। হ্যাঁ, চুলকাচ্ছে, চুলকাবে নাকি?
খুব চুলকাচ্ছে, চুলকাচ্ছে কেন?
এটা পুদিনা পাতা ছিল না, ওটা ছিল বিচুতি পাতা। হ্যাঁ, টাকা দে, টাকা দে। এই বোন, এই অনেক টাকা। এই থাক থাক, এই নে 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 নে, বলবি তো।
ডাব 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 নাও, ডাব ভালো ডাব, মিষ্টি ডাব, সুস্বাদু ডাব, ডাব নেবে গো, ডাব ডাব নেবে,
গরমে ডাব খেয়ে যাও, গরমে ডাব খেয়ে যাও।
গরমে ঠান্ডা ঠান্ডা ডাব, খুব ভালো খেতে। ডাব নেবে ডাব?
এই বোন কেউ আসছেই না।
কাকু কাকু ডাব খাবো, কত করে?
ডাব খাবি?
হুম,
এটা দুশো, আড়াইশো, তিনশো, কোনটা দেবো বল?
এত দাম, আমি খাবো না, চললাম বাড়ি।
আরে কি খাবি না? এই শোন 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 শোন, আরে খুব গরম পড়েছে, এই তোর জন্য না এই একশো টাকা করে দেবো।
হ্যাঁ, একশো টাকা?
হ্যাঁ
হ্যাঁ, আমি দাম দর করতে জানি, মা বলেছিল একশো টাকা করে হলেই খাবি। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, একটা দাও।
খাবি তো?
হ্যাঁ কাকু কাকু ডাবের জলটা না মিষ্টি নয়।
ও মিষ্টি নেই?
না,
হ্যাঁ মিষ্টি হয়ে হয়ে যাবে, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। ওই ওই দেখ কি আসছে, দেখ।
কোথায়? কেউ তো নেই।
এই নে, মিষ্টি বলে এবার ঠিক আছে।
কাকু কাকু বেশি মিষ্টি লাগছে।
বেশি মিষ্টি লাগছে? এটা তো মিষ্টিই তো লাগে।
হ্যাঁ, না আমি তো বইতে পড়েছিলাম ছোটবেলায় ডাবের জলতে নুন হয়, তুমি আমাকে আসল ডাব দাওনি তাহলে।
ও নুন হয়?
হ্যাঁ, বোকা বানাচ্ছ আমাকে তুমি কাকু।
এই না রে, এই এই যা, এই পড়ে গিয়েছে।
কি হলো?
নে নে ঘুরে ঘুরে ঘুরে।
ধরো এটা।
হ্যাঁ
No, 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 no.
নতুন ডাব দিয়ে আবার হ্যাঁ খাই।
নতুন ডাব এবার ঠিক আছে বল।
হ্যাঁ এবার ঠিক আছে।
আরে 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 আরে, এই, কি হচ্ছে কি?
স্যার গলা
গলাতে কি হয়েছে?
ওখানে ডাব খেয়েছিলাম, খুব চুলকাচ্ছে, আমাকে বিচ্ছুতে পাতা খাইয়ে দিয়েছে স্যার।
আরে ডাবে বিছুতি পাতা?
আর চুলকাচ্ছে
এই এই এই, আরে দাঁড়া দাঁড়া, কোথায় কোথায় কোথায়? এটা তো মারার ধান্দা, মানুষ মারার ধান্দা। কোথায় কোথায় দেখাবি?
ওই গাছের নিচে।
চল চল চল, এক্ষুনি দেখাবি, চল।
হ্যাঁ এই কাকু, মামু আছে, হ্যাঁ আমি পালাই কাকু। হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই টাকা দে যা, টাকা।
দাঁড়া দাঁড়া, টাকা দিচ্ছি আমি, সব সুদে আসলে টাকা দিচ্ছি। কি শুনছি এসব? তোরা ওই ছেলেটাকে ডাবে বিছুতি পাতা মিশিয়ে খাবিয়েছিস? হ্যাঁ দেখ দেখ ছেলেটার অবস্থা দেখ, এ তো পুরো মানুষ মারার প্ল্যান।
এই আমি কিছু করিনি।
এই কে করেছে, কে করেছে? এরা
এরা দুজন করেছে।
এরা দুজনই করেছে। এক্ষুনি থানায় পুরবাই দুটোকে।
আমি না কিছু করিনি কো সোনা, তুমি বলো আমি কিছু করেছি বলো।
তুমি না, এ কিছু করেনি, ও করেছে, ও করেছে, ও করেছে।
এই তুই তাহলে তোরই মাথায় এইসব বাজে বুদ্ধি, মানুষ মারার প্ল্যান, মানুষ মারার। চল এক্ষুনি, এক্ষুনি থানায় চল, চল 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 থানায় চল, চল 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 থানায় চল।
ঠিক করেছে, ঠিক করেছে।
হ্যালো বন্ধুরা, ডাবওয়ালা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও এবং অবশ্যই অবশ্যই শেয়ার করো।
শুধু দেখলেই হবে না, অবশ্যই সাবস্ক্রাইবটাই করে দিও।
হ্যাঁ, শুধু এই চ্যানেল নয়, আর একটি নতুন চ্যানেল রয়েছে lalubholu, তাড়াতাড়ি যাও আর ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।